সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Chattogram Board দুই হাজার সতেরোর একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। এটি মূলত XOR Gate এবং এক্স অর এক্স নর গেটের সম্পর্কে এই প্রশ্নটি। উদ্দীপকটি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। অস্ত্রবিদ জিশান সাহেবের কক্ষটি খুবই নিরাপত্তা ব্যবস্থার সাথে রাখতে হয়, তাই তার রুমে ঢোকার জন্য দুটো দরজা পার হতে হয়। প্রথম দরজায় দুটি সুইচের মধ্যে যে কোনো একটি অন করলে দরজা খুলে যায়। যদি দুটি সুইচ একসাথে অন বা অফ করা হয় তবে খোলে না, কিন্তু দ্বিতীয় দরজার ক্ষেত্রে প্রথম দরজার বিপরীত ব্যবস্থা নিতে হয়। এখানে দুটি সুইচের কথা বলা হয়েছে এবং দুটি সুইচের যে কোনো একটি সুইচ অন করলে দরজা খুলে যায় কথা বলেছে। আবার দুটো সুইচ একসাথে অফ বা অন করলে দরজা খোলে না, এটি একটি অংশ। আবার দ্বিতীয় দরজার ক্ষেত্রে প্রথম দরজার ঠিক বিপরীত ব্যবস্থা নিতে হয়, এ কথা বলা হয়েছে। Logic Gate কি ক নম্বরের প্রশ্ন, খ নম্বরে ইউনিকোড সম্পর্কে জানতে চাওয়া হয়েছে। গ নম্বরে বলা আছে প্রথম দরজাটি যে Logic Gate নির্দেশ করে তার সত্যক সারণী তৈরি করো এবং ঘ নম্বরে লেখা আছে উদ্দীপকের দ্বিতীয় দরজার সত্যক সারণী সাহায্যে বিশ্লেষণ করো। আমরা চলে যাচ্ছি সমাধান পর্বে। প্রথম প্রশ্নটি Logic Gate কি? বুলিয়ান অ্যালজেব্রার ব্যবহারিক প্রয়োগের জন্য যে সকল ডিজিটাল ইলেকট্রনিক সার্কিট ব্যবহার করা হয় তাদেরকে Logic Gate বলে। Logic Gate মূলত যুক্তিমূলক সংকেতের প্রবাহ নিয়ন্ত্রণ করে এবং এটির মাধ্যমে বুলিয়ান অ্যালজেব্রার ব্যবহারিক প্রয়োগ করা হয়। খ নম্বর প্রশ্ন ইউনিকোড বিশ্ব বিশ্বের সকল ভাষাভাষী মানুষের জন্য কেন আশীর্বাদ? আমরা জেনে নিচ্ছি। ইউনিকোড হলো পৃথিবীর সকল ভাষাভাষী ভাষার লেখালেখিকে একটি পদ্ধতিতে সমন্বিত করার কোড। এটির মাধ্যমে পৃথিবীর সকল ভাষাকে প্রকাশ করা যায়। ইউনিকোডের একটি পূর্ণরূপ রয়েছে ইউনিভার্সাল কোড। এবার আমরা সংজ্ঞায় চলে যাচ্ছি। যে কোডের মাধ্যমে পৃথিবীর সকল ভাষাকে কম্পিউটারের মাধ্যমে প্রকাশ করা হয় তাকে ইউনিকোড বলে। এটি কিন্তু সংজ্ঞা, এটি সবার আগে লিখতে হবে। এরপর এটি ষোলো বিট বিশিষ্ট কোড, যার সাহায্যে প্রতিটি ভাষার জন্য পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটি অদ্বিতীয় সংকেত বা কোড তৈরি করা যায়। তাহলে ইউনিকোড অনেক বড় কোড দিয়ে থাকে আমাদেরকে, এর মাধ্যমে আমরা পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটি কোড তৈরি করতে পারি। প্রত্যেকটি কোড অদ্বিতীয় ইউনিক কোড। তাহলে প্রত্যেকটি কোডের মাধ্যমে এক একটি চিহ্ন বা সংকেতকে নির্দেশ করা যাবে। সে কারণে চীনা, জাপানি, কোরিয়ান সহ কয়েক হাজার চিত্রকল্প নিয়ে গঠিত ভাষাগুলোকেও ইউনিকোডের মাধ্যমে কম্পিউটারের আওতায় আনা সম্ভব হয়েছে। আমরা জানি চায়না, কোরিয়ান এবং জাপানি ল্যাঙ্গুয়েজে অনেকগুলো প্রতীক বা অঙ্ক বা বর্ণ রয়েছে। সেই হাজার হাজার প্রতীক বা চিত্রকল্প নিয়ে গঠিত যে ভাষা, তাদের ভাষাকেও কম্পিউটারের আওতায় আনা হয়েছে ইউনিকোডের মাধ্যমে। আরও বলা আছে প্রাচীন মিশরীয় হায়ারোগ্লিফিক্স থেকে শুরু করে বর্তমানের ইমোজি, যেটা আমরা কম্পিউটারে মোবাইলে ব্যবহার করি, মেসেঞ্জারে ইমোজি পর্যন্ত সব কিছুই প্রকাশ করা হয় ইউনিকোড দ্বারা। তাই বলা যায় কি ইউনিকোড সকল ভাষাভাষীর জন্য আশীর্বাদ। আমরা গ নম্বর প্রশ্নের সমাধানে চলে আসছি। উদ্দীপকের প্রথম দরজাটি যে Logic Gate নির্দেশ করে তার সত্যক সারণী তৈরি করো। তোমাদের উদ্দীপকটি মনে আছে নিশ্চয়ই, বলা ছিল যে প্রথম দরজায় দুটি সুইচের মধ্যে যে কোনো একটি সুইচ অন করলে দরজাটি খুলে যায়, দুটি সুইচ একসাথে অন বা অফ করলে দরজা খোলে না। এই লজিকটি মূলত এক্স অর গেটের সাথে মিলে যায়। এক্স অর এটি, এই চিত্রটি তোমরা দেখতে পাচ্ছ, এই চিত্র মূলত XOR Gate. XOR গেটের একটি ইনপুট এ, একটি ইনপুট যদি বি হয়, তাদের আউটপুট সমীকরণ ওয়াই ইকুয়াল টু হবে এ এক্স অর বি। এখানে একটি প্রতীক আসবে, সেই প্রতীকটা এক্স অর। এই যে প্লাস টু সার্কেল, প্লাসকে এরকম বৃত্ত করে দিলে এটিকে এক্স অর প্রতীক বুঝি। তাহলে এক্স অর গেটের লজিক চিত্র হলো এটি। আমরা চলে যাচ্ছি সত্যক সারণীতে। আমাদেরকে বলা হয়েছে যে দুটো সুইচ রয়েছে, তো একটি সুইচকে যদি আমরা এর সাথে তুলনা করি আর একটি সুইচকে যদি আমরা বি এর সাথে তুলনা করি, তাহলে এ সুইচটি অন করা মানে কিন্তু ওয়ান, আর সুইচ অফ করা মানে জিরো বোঝায় কম্পিউটারে বা বুলিয়ান অ্যালজেব্রায়। তো এক্ষেত্রে দেখো প্রথম দুটি যেহেতু সুইচ রয়েছে, চারটি ভিন্ন ভিন্ন অবস্থা তৈরি করা যাবে, zero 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 one one zero one one এরকম, অর্থাৎ দুটো সুইচ একসাথে অফ করে রাখা যাবে, দুটো সুইচ একসাথে অন করে রাখা যাবে, প্রথমটি অফ দ্বিতীয়টি অন রাখা যাবে, অথবা প্রথমটি অন দ্বিতীয়টি অফ রাখা যাবে। এই চার রকম অবস্থা তৈরি করা যাবে। সেজন্য এই টেবিলে চারটি সারিতে চারটি মান দেওয়া হয়েছে। আমাদের বলা ছিল যে যে কোনো একটি সুইচ অন করলে দরজা খুলে যায়, দরজা খুলে যাওয়া মানে আউটপুট পাওয়া। দেখো এখানে প্রথম সারিতে দুটো সুইচ একসাথে অফ, এর মান জিরো মানে সুইচ অফ, বি এর মান জিরো মানে হচ্ছে সুইচ অফ। আমাদের কিন্তু বলা ছিল দুটি সুইচ একসাথে অফ বা অন থাকলে দরজা খোলে না, দরজা না খুললে আউটপুট কী হবে? এক্স অর গেটের জিরো হবে। আর দুটি সুইচের যে কোনো একটি সুইচ অন, তাহলে এর মান জিরো মানে এ অফ, আর বি এর মান ওয়ান মানে হচ্ছে বি অন। যে কোনো একটি সুইচ অন করলে দরজা খুলে যায়, দরজা খোলা মানে আউটপুট ওয়ান, তাহলে এই ওয়ানের সাথে এক্স অর গেটের সাথে মিলে গিয়েছে। আবার তিন নম্বর স্টেট আমরা দেখতে পাচ্ছি এর মান ওয়ান অর্থাৎ এ সুইচটি অন, বি এর মান জিরো অর্থাৎ বি সুইচটি অফ। এক্ষেত্রেও যে কোনো একটি সুইচ অন থাকা অবস্থায় আউটপুট ওয়ান পেয়েছি, তাহলে এক্ষেত্রেও এক্স অর গেটের ফলাফলের সাথে এটি মিলে গিয়েছে। আবার বলা আছে চতুর্থ লাইনে যে দুটি সুইচ একসাথে অন করা অর্থাৎ এর মান ওয়ান, বি এর মানও ওয়ান, দুটি সুইচ একসাথে অন করা আছে তাই তাদের মান ওয়ান দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আউটপুট শূন্য পেয়েছি। তাহলে এখানে এক্স অর গেটের সাথে পুরো ঘটনাটি মিল আছে। এক্স অর গেট হচ্ছে সে Logic Gate যে লজিক গেটে ইনপুট দুটি অসমান বা ভিন্ন বা দুটি দুরকম হলে তখন আউটপুট ওয়ান পাওয়া যায়। একটি সুইচ অফ আর একটি অন, আউটপুট ওয়ান পাওয়া গিয়েছে। একটি সুইচ অন আর একটি অফ, আউটপুট ওয়ান পেয়েছি। সুতরাং এটি এক্স অর গেটকে বোঝায়। আমরা এই সত্যক সারণীটি আগে পরীক্ষায় আঁকবো, এরপরে বলে দিব এই কথাগুলো। উদ্দীপকের প্রথম দরজাটি এক্স অর গেট নির্দেশ করে, যার সত্যক সারণী নিচে দেওয়া হলো, সত্যক সারণী দিয়েছি। এবার আমরা এক্স অর গেট কাকে বলে সেটি বলছি। যে লজিক গেটের ক্ষেত্রে ইন ইনপুট দুটোর মান অসমান বা ভিন্ন হলে আউটপুট ওয়ান পাওয়া যায় তাকে এক্স অর গেট বলে। আমরা আউটপুট বলতে মূলত ওয়ানকে বুঝি। তাহলে ইনপুট দুটি অসমান বা ভিন্ন, এই যে অসমান আছে তৃতীয় সারিতে, চতুর্থ সারিতে অসমান আছে, তাহলে এই অসমান থাকা সাপেক্ষে আমরা আউটপুট ওয়ান পেয়েছি, তাকে মূলত এক্স অর গেট বলে।
কথাটিকে অন্যভাবে বলা যায়, XOR Gate এর ক্ষেত্রে ইনপুটে বিজোড় সংখ্যক ওয়ান থাকলে আউটপুট ওয়ান হয়। ইনপুটে বিজোড় সংখ্যক ওয়ান, এখানে প্রথম সারিতে কোনো ইনপুটই নেই, ওয়ান নেই, সুতরাং জোড় বিজোড়ের কথা কেন আসবে? দ্বিতীয় সারিতে ইনপুট কয়টি? একটি ওয়ান, তাহলে একের পরিমাণ বিজোড়, বিজোড় হলে আউটপুট ওয়ান পেয়েছি। তৃতীয় সারিতে একের পরিমাণ বিজোড়, একটি ইনপুট ওয়ান, বিজোড় আউটপুট ওয়ান পেয়েছি। চতুর্থ সারিতে আমরা একের পরিমাণ দুটি, তাহলে জোড়, জোড়ের জন্য আমরা জিরো পেয়েছি, সেজন্য বিজোড় সংখ্যক ওয়ান থাকলে আউটপুট ওয়ান হয়। এক্ষেত্রেও আমরা XOR Gate এর সাথে মিল পেয়েছি। উদ্দীপকে দুটি সুইচের কথা বলা হয়েছে, এই দুটি সুইচের ইনপুট সংকেত এ এবং বি হলে XOR Gate অনুসারে তাদের আউটপুট সমীকরণ হবে Y equal to A X O R B. আবার বলছি, এই প্রতীকটিকে এ এবং বি এর মাঝখানে যে প্রতীকটি প্লাস টু সার্কেল, এটিকে বলা হয় XOR প্রতীক। তাহলে Y equal to output A X O R B আমরা লিখে দিব। এভাবে আমরা মূলত এই বিবৃতিটা লিখব এবং এই সত্যক সারণীটা আমরা পরীক্ষায় লিখে দিব। এটাই উত্তর। ঘ নম্বর প্রশ্নে আমরা চলে আসছি, যেখানে বলা আছে দ্বিতীয় দরজার ক্ষেত্রে সত্যক সারণীর সাহায্যে সত্যতা বিশ্লেষণ করো। তোমাদের মনে আছে দ্বিতীয় দরজার ক্ষেত্রে কি বলা ছিল? আমি উদ্দীপকটি শেষের অংশে পড়ছি, কিন্তু দ্বিতীয় দরজার ক্ষেত্রে প্রথম দরজার বিপরীত ব্যবস্থা নিতে হয়। অর্থাৎ প্রথম দরজায় কি ব্যবস্থা নেওয়া হয়েছিল? দুটি সুইচ একসাথে অন বা অফ করলে দরজা খোলে না। এক্ষেত্রে দুটি সুইচ একসাথে অন বা অফ করলে দরজা খুলে যাবে। প্রথম দরজায় দুটি সুইচের মধ্যে যে কোনো একটি সুইচ অন করলে দরজা খুলে যায়, এক্ষেত্রে যে কোনো একটি সুইচ অন করলে দরজা বন্ধ হয়ে যাবে, কারণ বিপরীত অবস্থা। আমরা চলে আসছি আসলে দ্বিতীয় সুইচের ক্ষেত্রে কোন লজিক গেটকে নির্দেশ করে সেই প্রশ্নের আলোচনায়। দ্বিতীয় সুইচটি XNOR Gate, অর্থাৎ ঠিক XOR এর বিপরীত ঘটনা এখানে ঘটছে, তাই XOR এর বিপরীত Logic Gate হলো XNOR Gate. সুতরাং দ্বিতীয় দরজাটি XNOR Gate কে নির্দেশ করে। তোমরা জানো XNOR Gate কিভাবে তৈরি হয়। XOR এর সাথে XNOR এর শুধু একটি পার্থক্য, not gate যখন যুক্ত করা হয় XOR Gate এর সাথে তখন XNOR Gate হয়। এই যে বৃত্তটি দেখতে পাচ্ছ, এই বৃত্তটি দ্বারা নট গেটকে নির্দেশ করে, অর্থাৎ XOR Gate এর সাথে যখন এরকম একটি বৃত্ত যোগ করি তখন XNOR Gate হয় এবং তাদের আউটপুট সমীকরণ হবে এ XOR বি, হুবহু XOR এর মতোই। পার্থক্য কি? এই not gate মানেই উপরে বার বোঝায় সমীকরণের উপর, not gate মানে পূরক, পূরক মানেই বার কমপ্লিমেন্ট যাকে আমরা বলি। তাহলে এ XNOR বি অথবা A X O R B whole bar, এটি হলো XNOR Gate. সুতরাং দ্বিতীয় দরজাটি XNOR এর সাথে মিল আছে, আমাদেরকে সত্যক সারণী দিয়ে বুঝিয়ে দিতে বলা হয়েছে। চলে আসছে আমরা সত্যক সারণীর ব্যাখ্যায়। এখানে বলা আছে দুটো সুইচ একসাথে অফ বা অন করা হলে দরজা খোলে না। এই ব্যাখ্যাটি কিন্তু প্রথম লজিক, প্রথম দরজার জন্য। দ্বিতীয় দরজার ক্ষেত্রে প্রথম দরজার বিপরীত ব্যবস্থা নিতে হয়। তাহলে কি দুটো সুইচ একসাথে অন বা অফ করলে দরজা খুলে যাবে এখন। তাহলে দেখো দুটো সুইচ একসাথে অন করা অফ করা আছে, এর মান জিরো, এ সুইচের মান জিরো মানে দরজা অফ, সুইচ অফ। বি সুইচের মান জিরো মানে সুইচটি অফ, সুইচ অফ হলে দরজা খুলবে না, দরজা না খুললে আউটপুট ওয়ান পাওয়া, দরজা খুলে যাবে। XNOR Gate এটি, সরি এটি XNOR Gate. দুটো সুইচ একসাথে অফ করলেও এখানে দরজা খুলে যাবে, দুটো সুইচ একসাথে অন করলেও দরজা খুলে যাবে। তবে যে কোনো একটি সুইচ অন করলে দরজা খুলবে না। দেখো জিরো ওয়ান আউটপুট জিরো পেয়েছি, ওয়ান জিরো যে কোনো একটি ওয়ান আছে আউটপুট জিরো, কিন্তু দুটো একসাথে অফ করে দিয়েছি তাও ওয়ান পেয়েছি, দুটো একসাথে অন করে দিয়েছি এর মান ওয়ান মানে সুইচ অন, বি এর মান ওয়ান, সুইচ অন, দরজা খুলে গিয়েছে। এখানে কি বলা আছে? দুটি সুইচ একসাথে অন বা অফ করলে দরজা খোলে না। এটি প্রথম লজিক গেটের ক্ষেত্রে। আমরা তো এখন এখানে ব্যাখ্যা দিচ্ছি দ্বিতীয় Logic Gate, যেখানে প্রথম দরজার বিপরীত ব্যবস্থা নিতে হয়। তাহলে এখানে যেটা সুইচ অফ করলে দরজা খোলা না বলবে, সেখানে সুইচ দরজা অন খুলে যাবে। দুটি সুইচ একসাথে অন দরজা খুলে যাবে, দুটি সুইচ একসাথে অফ দরজা খুলে যাবে। তাহলে এই সত্যক সারণীর মাধ্যমে আমরা এক্স অর গেটের বিপরীত logic gate X NOR gate এর সাথে মিল পেয়েছি। সুতরাং আমরা বলবো প্রথম দরজাটি মূলত এক্স অর গেট এবং দ্বিতীয় দরজাটি এক্স নর গেটের সত্যক সারণীর সাথে মিল আছে, সুতরাং এটি এক্স নর গেটকে নির্দেশ করে। পরীক্ষায় কিন্তু আমরা এই বিবৃতিটি দিব, এই এই ব্যাখ্যাটি লিখব এবং এই টেবিলটি আমরা লিখে দিব, এই এক্স নর গেটের চিত্রটি আমরা পাশে লিখে দিতে পারি। এই ছিল আমাদের ঘ নম্বর প্রশ্নের সমাধান। আমরা এভাবে উদ্দীপকের দ্বিতীয় দরজার ক্ষেত্রে প্রথম দরজার বিপরীত ব্যবস্থা নিতে হয়, এই ব্যাখ্যাটি আমরা লিখব। এরপর অতএব দ্বিতীয় দরজাটি এক্স অর গেটের বিপরীত logic gate X NOR gate নির্দেশ করে। যে লজিক গেটের ক্ষেত্রে ইনপুট দুটি অসমান বা ভিন্ন হলে আউটপুট ওয়ান হয়, অসমান বা ভিন্ন হলে আউটপুট শূন্য হয় আগের মতো। আগে যেটা অসমান বা ভিন্ন হলে ওয়ান হতো, এক্ষেত্রে অসমান অসমান বা ভিন্ন হলে আউটপুট হবে শূন্য এবং দুটি ইনপুট সমান হলে আউটপুট ওয়ান হবে। এই দুটো ইনপুট সমান আউটপুট ওয়ান হয়েছে, দুটি সুইচ একসাথে, তাকে কি বলে? এক্স নর গেট বলে। উদ্দীপকের দুটি সুইচ একসাথে অন বলতে দুটি ইনপুটই ওয়ান বোঝাচ্ছে এবং দুটি সুইচ একসাথে অফ বলতে দুটি সুইচের মান জিরো বোঝাচ্ছে। এই যে দুটি সুইচ একসাথে অফ মানে জিরো বোঝাচ্ছে আর দুটি সুইচ একসাথে অন মানে ওয়ান বোঝাচ্ছে। অতএব দ্বিতীয় দরজাটি এক্স নর গেটকে সমর্থন করে। আমরা এই টেবিলটি এঁকে দিব এবং এই বিবৃতিটি লিখে দিলেই ঘ নম্বর প্রশ্নের উত্তর আমাদের এখানেই শেষ হবে। তো এই ছিল আমাদের প্রথম দরজার ক্ষেত্রে এক্স অর গেটের ব্যাখ্যা এবং দ্বিতীয় দরজার ক্ষেত্রে এক্স নর গেটের ব্যাখ্যা। এই পর্বে অংশগ্রহণ করার জন্য সবাইকে ধন্যবাদ।